আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কখনো যদি এমন হয় আপনার খুব কাছের পরিচিত একজন ব্যক্তি তার একটা ফোন নাম্বার থেকে ফোন করে আপনাকে বলল সে খুব বিপদে আছে, তার কিছু টাকা দরকার। কিন্তু মজার বিষয় হচ্ছে যে আপনাকে ফোন করেছে যে যার নাম্বার থেকে, সেই ব্যক্তিটা আপনার পাশে বসে আছে। তো আপনি কি খুব অবাক হয়ে যাবেন বা আপনি খুব আশ্চর্যিত হয়ে যাবেন? এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, এইটা কল স্পুফিংয়ের মাধ্যমে সম্ভব। এটা মূলত স্ক্যামাররা বা যারা প্রতারক চক্র আছে তারা মূলত এই কাজটা করে থাকে। আপনাকে আপনার পরিচিত পরিচিত জনের নাম্বার সেট করে আপনাকে ফোন করা হবে, তার নাম্বার হাইড করে। তো এটা কীভাবে কাজ করে? আমরা যে ফোনে কথা বলি সেই ফোন ফোনের নেটওয়ার্কগুলো একটা টাওয়ার নেটওয়ার্কের আন্ডারে থাকে, কিন্তু ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকলের মাধ্যমে একটা সফটওয়্যারের মাধ্যমে সেটা কলার আইডি হাইড করে আপনার পরিচিত পরিচিত জনের নাম্বার থেকে ফোন করা যায়। এইটা করার জন্য আপনার একটা সফটওয়্যার ব্যবহার করা হয়। সুতরাং আপনি যদি এই ধরনের কোনো কল যদি আপনার ফোনে পান তাহলে অবশ্যই তার পরিচয় নিশ্চিত হয়ে তারপরে আপনি হচ্ছে তাকে টাকা দিবেন বা হেল্প করবেন। আর এই ধরনের ফোন নাম্বার যদি আপনি কখনো ওটিপি চায় বা কোনো কোনো একটা কোড চায় বা কোনো একটা পাসওয়ার্ড চায় ব্যাংকিং অ্যাকাউন্টের, আপনি কিন্তু অবশ্যই দিবেন না। কারণ হচ্ছে যে এইটা করা সম্ভব। আপনি হয়তো মনে মনে করছেন যে আপনার পরিচিত জনই তো ফোন করেছে, তো ওটিপি দিলে সমস্যা কি, পাসওয়ার্ড দিলে সমস্যা কি? না, আপনি তার পরিচয় নিশ্চিত না হয়ে কখনো এগুলো করবেন না। কারণ বর্তমানে হচ্ছে কিছু প্রতারক চক্র যারা মূলত এই কল স্পুফিংয়ের মাধ্যমে আপনার ওটিপি তারপর পাসওয়ার্ড হাতিয়ে নিয়ে আপনার টাকাগুলো আপনার হাতিয়ে নিচ্ছে। সুতরাং এই ধরনের কল পেলে অবশ্যই আপনি পরিচয় নিশ্চিত হবেন, তারপরে হচ্ছে আপনার ইনফরমেশন দিবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর সবার মাঝে এই ইনফরমেশনটা ছড়িয়ে দেওয়ার জন্য চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।